দর্শক, সরাসরি যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র। আমি ঠিক যুক্ত হয়েছি অনেকটা দূর থেকে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরি থেকে যুক্ত হয়ে আপনাদেরকে দেখাবো ঠিক এই মুহূর্তে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোটা সংস্কার আন্দোলন চলতেছে সেই সোহেল। ও তো আপনাদেরকে হ্যাঁ কেবল ঢুকলাম কিন্তু নেট পাচ্ছিল না।
নেটে কিভাবে ঢুকলেন?
ধন্যবাদ। দূর থেকে আসছি, ওখানে পায়,
ও কাজ করে
ওখানে পায়। চীন থেকে চলে আসলাম কোটা সংস্কার আন্দোলন যোগ দিতে।
একটা বুঝ আছিল সেটা নামায়
তো কে কোথা থেকে দেখছেন জানাবেন। মূলত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশাল এরিয়া জুড়ে কিন্তু অবস্থান করতেছে। দূরে যারা রয়েছে তারা একটু ফাঁকা ফাঁকা ভাবে রয়েছে, কিন্তু আপনাদেরকে যদি মূল আন্দোলনের জায়গা থেকে দেখাই সেখানে কিন্তু দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের যে পাদদেশে সেখানে কিন্তু অবস্থান করতেছে। শুধুমাত্র তাদের একটাই কথা, একটাই দাবি, সেটি হচ্ছে বর্তমান যে চাকরিতে যে কোটা বৈষম্য রয়েছে সেই বৈষম্যর তারা নিরসন চান। তাদের এই একটাই কথা, একটাই দাবি যে তারা চাকরির বাজারের যে বৈষম্য সেই বৈষম্য নিরসনে রাজপথে তারা দুই হাজার আঠারো সালেও রক্ত দিয়েছে, আবারও তাদের কিন্তু এই আন্দোলন করতে হচ্ছে। আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি মূল আন্দোলনের জায়গায়। এর বাইরেও কিন্তু শিক্ষার্থীরা বিশাল এরিয়া জুড়ে কিন্তু অবস্থান করছে। এজন্য আবারও দুই হাজার আঠারো ফিরে এসেছে, কিংবা কবি সুকান্তর ভাষায় যে এদেশের বুকে আঠারো আসুক নেমে, তো ঠিক সেরকমটাই যেন আজকে ঘটছে। আহ আঠারো বছর বয়স নেমে না আসলেও কিন্তু দুই হাজার আঠারো সাল কিন্তু আবারও ফিরে এসেছে।
সময় নাই, দেশ দেখলাম, যমুনা দেখতেছে দেশ, আর এটিএন বাংলা, আর কি আছে?
পত্রিকাগুলো সব লাইভ নামাই দিচ্ছে, কি কারণে ঠিক জানি না।
হ্যাঁ, লাইভ নামাই
লাইভ একদিন লাইভ আসলে কালের
আরে এখন স্পেনে খেলা হবে, সেই স্পেনে খেলা বাদ দিয়ে এখন আমি কই?
এখন আপনারাই কমেন্ট করে বলবেন যেখানে যে হাজার হাজার শিক্ষার্থী রয়েছে তাদেরকে আপনারা কোন ভাষায় সংজ্ঞায়িত করবেন, আপনারা কি কোন শব্দ তাদের জন্য ব্যবহার করবেন?
ভাই একটা ভাই একটা রোড শো দেওয়া যাক ভাই, একটা রোড শো দেওয়া যাক। আরিফ ভাই, আরিফ একটা রোড শো দেওয়া যাক,
যদি আপনারা তাদেরকে রাজাকার বলেন তাহলে আমার মনে হয় বর্তমান এই দেশে যারা আছে সবাই রাজাকার, এর বাহিরে কেউই নেই।
একটা রোড শো হবে ভাই, ভাই একটা রোড শো হবে ভাই, একটা রোড শো দেন ভাই। থাল বাড়ি নিয়ে চলে এসছে ভাই, থাল বাড়ি
আপনারা দেখেছেন যে দুই হাজার আঠারো সালে হলের শিক্ষার্থীরা এরকম গভীর রাতে কিন্তু তাদের কোটা বৈষম্যের আন্দোলনে নেমে এসেছিল, ঠিক সেরকমটাই আবার যেটাকে বলে ইতিহাসের পুনরাবৃত্তি, ঠিক সেরকমটাই একজন আবার ঘটেছে। তাদের বক্তব্য খুবই স্পষ্ট। আজকে মূলত এই প্রতিবাদ কর্মসূচির একটাই কারণ যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে কি অবস্থা,
কার বিরুদ্ধে নাম?
যে মুক্তিযোদ্ধার নাতিরা সুবিধা পাবে না তো রাজাকারের নাতিরা সুবিধা পাবে। তো এই কথার প্রেক্ষিতেই কিন্তু মূলত আজকে এই আন্দোলন, কারণ তারা কেউই এই বিষয়টি মেনে নিতে পারেনি এবং কোটা বৈষম্য কিন্তু মেনে নিতে পারেনি আর মেনে নিতে পারছে না, কারণ চাকরির বাজার এমনিতেই সংকীর্ণ, সেখানে কিন্তু এত পার্সেন্ট কোটা কোনোভাবেই কিন্তু কেউ মানতে পারছে না। তো আজকের মতো তারা মূলত কর্মসূচি সমাপ্ত করেছে এবং তারা বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী যদি তার বক্তব্যকে প্রত্যাখ্যান করে না নেয় তাহলে কিন্তু আবারও আগামীকালকে তারা আবার কর্মসূচি দিবে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার আঠারো সালে যিনি কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক হাসান আল মামুন ভাই রয়েছেন। ভাই, যদি একটু বলতেন আজকের এই কর্মসূচি এবং মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, দুই হাজার আঠারো সালেও এই আজকে যেভাবে শিক্ষার্থীরা নেমে এসেছে, আঠারো সালেও এই আমরা কোটা সংস্কারের জন্য কিন্তু আমরা রাজপথে নেমে এসেছিলাম। কিন্তু পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী বলেন যে সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে আর কোনো কোটাই থাকবে না। তো প্রধানমন্ত্রীর বক্তব্যকে আমরা স্বাগত জানিয়েছিলাম এবং বিগত আপনি চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রায় ষাটটা বিসিএস হয়েছে কোটা ছাড়া। তো এখন আবার হাইকোর্টের একটি রায়ের ফলে কিন্তু শিক্ষার্থীরা আবার ফুঁসে উঠেছে এবং প্রধানমন্ত্রী আজকে যে বক্তব্যটি দিয়েছেন রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী হিসেবে, এটি আসলে খুব দুঃখজনক এবং এটাকে আমরা কোনোভাবেই আসলে গ্রহণ করতে পারি না। আমরা মনে করি যে প্রধানমন্ত্রীর জায়গা থেকে এই বক্তব্যটি ওনার প্রত্যাহার করা প্রয়োজন এবং শিক্ষার্থীদেরকে এভাবে ঢালাওভাবে রাজাকারের সন্তান বলা, এটা আসলে কোনোভাবেই একজন প্রধানমন্ত্রীর মুখ থেকে শোভনীয় নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল থেকে ছেলেরা মেয়েরা বের হয়ে আসছে। হ্যাঁ, এই বক্তব্যের এই বক্তব্যের প্রতিবাদে আমরাও আমাদের জায়গা থেকে এসেছি বিশ্ববিদ্যালয়ে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ যাতে কোনো রকম হামলা না চালায়, এই জন্যই কিন্তু আমরা আজকে এখানে এসেছি আমার ভাই বোনদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য।
নাও নাও।
কোন রকম ছাত্রলীগের নেতাকর্মীদের দ্বারা যাতে এই ক্যাম্পাসে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই জন্যই আমরা এসেছি। আমরা এটি প্রধানমন্ত্রীকে বলতে চাই যে আপনি যে বক্তব্য দিয়েছেন আজকে, যে মুক্তিযোদ্ধা কোটা ছাড়া অন্যান্য যারা চাকরি পাচ্ছে তারা রাজাকারের সন্তান, এই রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে, এই বক্তব্য আপনি প্রত্যাহার করেন। দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে আপনি এই বক্তব্য দিতে পারেন না। আপনি রাষ্ট্রের একজন সর্বোচ্চ নির্বাহী, আপনার মুখ থেকে এই ধরনের বক্তব্য ছাত্র সমাজ প্রত্যাশা করে না। আমরা অনতিবিলম্বে আপনার এই বক্তব্য প্রত্যাহার চাই এবং আপনি এই দেশের বর্তমানে প্রধানমন্ত্রী, আপনি সমস্ত দেশের আঠারো কোটি মানুষের অভিভাবক, আপনি আপনি এই ধরনের যে বক্তব্য দিয়েছেন এতে ছাত্র সমাজ মনক্ষুণ্ণ হয়েছে। আজকে প্রত্যেকটা হলে বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে আজকে বিক্ষোভ মিছিল হয়েছে।
এবং শিক্ষার্থীরা আপনার এই বক্তব্যের প্রতিবাদে রাজাকার রাজাকার বলে আজকে স্লোগান দিয়েছে। আমরা বলতে চাই, আপনি অনতিবিলম্বে আপনার বক্তব্য প্রত্যাহার করে শিক্ষার্থীদের যে দাবি আছে, কোটা সংস্কারের যে দাবি আছে সেটি মেনে নিন। এবং আমি বলতে চাই, পুরো ছাত্র সমাজকে বলতে চাই, যারা সংঘবদ্ধভাবে আন্দোলন করছেন, আপনারা আন্দোলন করেন এবং কোটার একটা যৌক্তিকভাবে সংস্কার হোক, সংস্কার করলেই এই শিক্ষার্থীরা ফিরে যাবে। ধন্যবাদ সবাইকে।
বিবিসি কিছু বলতে চাচ্ছে? ওকে, দর্শক শুনছিলেন যে দুই হাজার আঠারো সালে যিনি কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং যিনি আহ্বায়ক ছিলেন কোটা সংস্কার আন্দোলনের, সেই হাসান আল মামুন ভাই, তিনি বললেন যে বর্তমান যে পরিস্থিতি বা আজকের ঘটনাকে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই বিষয়ে তো আপনারা শুনলেন। তো।